প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের 1.3 অনুশীলনীর 2 নম্বর সমাধান পর্বটি। তো আজকের পর্বে আমরা 2 নম্বর অঙ্কটি দেখো সমাধান করব। তো এখানে বলা আছে যে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। তো ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করার যে নিয়মটি, আমরা সর্বদাই দুইটি সংখ্যার মধ্যে ভাগ করব, অর্থাৎ আমরা ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করব। করার পর এক পর্যায়ে অবশিষ্ট যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি হবে আমাদের নির্ণেয় গসাগু। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রথম ক নম্বর অঙ্কটি সমাধান করি। তো দেখো ক নম্বর অঙ্কটিতে আমরা দুইটি সংখ্যাই দেখতে পাচ্ছি, একটি হচ্ছে 105, অপরটি হচ্ছে 165। তো যেহেতু 165 বড়, তাই আমরা 165কে আমরা ভাগ করব কত দ্বারা, অর্থাৎ 100 যে 5 আছে সেই 105 দ্বারা আমরা ভাগ করব। তো এরপর দেখো যে 105 দ্বারা যদি আমরা 165কে ভাগ করি তাহলে দেখো আমরা কিন্তু 1 বাদ দিতে পারি। তো 105 এককে কত হবে 105। এরপর যদি আমরা বিয়োগ করি 5 5 মিলে গেলে কত 0, এরপর হাতে নাই 6 এর কত নামলো 6। তো দেখো এখানে অবশিষ্ট কিন্তু থাকলো 60। তো অবশিষ্ট যেহেতু 60 থাকলো, এই অবশিষ্ট সংখ্যা দ্বারা আবার যে ভাজক 105 আছে সেই 105কে আমরা ভাগ করব। তো দেখো আবার আমরা 105কে তাহলে ভাগ করি, ভাগ করলে দেখো যে আমরা যদি 2 বাদ দিই তাহলে হচ্ছে 120 হয়ে যাচ্ছে। তো আমাদের যেহেতু বেশি নেওয়া যাবে না, আমাদের আসলে কম নিতে হবে, সমান অথবা কম। তো আসলে এখানে দেখো সমানও কিন্তু হচ্ছে না, তো ফলে আমরা কি বাদ দিতে পারি 1। তাহলে 1 বাদ দিলে দেখো 60 এককে আমরা কত পেয়ে যাচ্ছি 60। এরপর আমরা বিয়োগ করি, তাহলে 5 6 আছে 10 মিলাইতে কত 4, হাতে কত থাকলো 1, 1 একে মিলিয়ে গেলে 0 লেখার কোনো দরকার নাই। তো এরপর দেখো আবারও 45 অবশিষ্ট থাকলো, এই 45 দ্বারা আবার অর্থাৎ এই অবশিষ্ট সংখ্যা দ্বারা আবার পূর্বের যে ভাজক অর্থাৎ 60, এই 60কে আমরা ভাগ করব। যতক্ষণ না অবধি পর্যন্ত মিলে যায় একইভাবে আমাদের ভাগটা চলমান রাখতে হবে। তো আমরা দেখো এখানে 60কে যদি ভাগ করি তাহলে দেখো 1 বাদ দিলে কত 45 একে 45 হয়ে যাচ্ছে। এরপর আমরা হচ্ছে কি করব যে বিয়োগ করি, 5 আছে 10 মিলাইতে 5, হাতে কত থাকলো 1, 4 আর একে 5, 5 আছে 6 মিলাইতে কত লাগতেছে 1, অর্থাৎ কিন্তু আমাদের 15 হয়ে গেল। তো 15 যেহেতু অবশিষ্ট, আবারও অবশিষ্ট সংখ্যা দ্বারা 45কে অর্থাৎ পূর্বের যে ভাজক 45, এই 45কে আমাদের ভাগ করতে হবে। তো 45কে যদি আমরা ভাগ করি তাহলে দেখা যায় এবার 3 যদি বাদ দিই আমরা 3 15 হয়ে যাচ্ছে কত 45। তো বিয়োগ করলে দেখো 0। এবার কিন্তু আমাদের অবশিষ্ট কোনো সংখ্যা থাকলো না। তো যখন আমাদের অবশিষ্ট সংখ্যা কোনো, তখন কিন্তু আমাদের ভাগটি বাদ দিতে হবে। তো অর্থাৎ বাদ দেওয়ার পরে অবশিষ্ট যে ভাজকটি আছে অর্থাৎ সর্বশেষ যে ভাজক, সেই ভাজকে আমাদের হয়ে যাবে নির্ণেয় গসাগু। তো আমরা লিখতে পারি অতএব নির্ণেয় গসাগু নির্ণেয় গসাগু হচ্ছে আমাদের সর্বশেষ যে ভাজক অর্থাৎ 15, এই 15 হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু। তো একইভাবে যদি এখানে দেখো আরও কোনো সংখ্যা থাকতো তখন আমরা কিন্তু কি করতাম, এই ভাগটা চলমান রাখতাম, অর্থাৎ এই 15 দ্বারা আবার পরবর্তী যে সংখ্যা আছে সেটিকে আমরা ভাগ করতাম, করার পর একইভাবে সর্বশেষ যে ভাজক আসতো সেই ভাজকে আমাদের হয়ে যেত নির্ণয় গসাগু। তো এরপর দেখো খ নম্বর অঙ্কটিতে তিনটি সংখ্যা দেওয়া আছে, আমরা এবার তিনটি সংখ্যার কিভাবে ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করতে হয় সেটি দেখব। তো দেখো তিনটি সংখ্যার মধ্যে আমাদের প্রথম কাজ হচ্ছে যে কোনো দুইটি সংখ্যাকে আগে ভাগ করে নিতে হবে, তারপর ভাগ করতে করতে অবশিষ্ট যে ভাজকটি বের হবে সেই ভাজক দ্বারা পরবর্তী সংখ্যাটিকে আমাদের ভাগ দিতে হবে। তো আমরা চাইলে 385-র সাথে 286-র ভাগ করতে পারি, অথবা 385-র সঙ্গে আমরা 418-রও ভাগ দিতে পারি। তো অর্থাৎ যে কোনো দুইটিরই আমরা ভাগ দেব। তো প্রথম আমরা প্রথম যে সংখ্যা দুটি আছে সেই দুটি সংখ্যায় আমরা ভাগ দেব। তো দেখো যেহেতু বড় সংখ্যাকে ভাগ করতে হয় তো 385-কে তাহলে আমরা ভাগ দিচ্ছি কত দ্বারা, 286 দ্বারা। তো 286 দ্বারা আমরা ভাগ দেই। তো 286 দ্বারা যদি 385-কে ভাগ দেই তার মানে অর্থাৎ আমাদের এক বাদ দিতে হচ্ছে, এক বাদ দিলে 286 একে কত 286 পেয়ে যাচ্ছি। এরপর আমরা বিয়োগ করি, 6 আছে 15 মিলাইতে কত 9, হাতে কত থাকলো 1, 8 আর একে 9, 9 আছে 18 মিলাইতে কত 9, হাতে কত থাকলো 1, 2 এর একে 3, 3 3 মিলে গেলে 0, 0 লেখার আমাদের কোনো দরকার নাই। তো অবশিষ্ট সংখ্যা দেখো আমরা 99 পেয়ে যাচ্ছি। তো এই অবশিষ্ট সংখ্যা দ্বারা যে ভাজক থাকবে সেই ভাজককে যেহেতু ভাগ দিতে হবে, তো যার কারণে আমরা 286-কে আবার আমরা কি করব 99 দ্বারা ভাগ দেব। তো দেখো আমরা যদি এখানে আসলে 1 বাদ দিই তাহলে কম হয়ে যাচ্ছে, আমরা যদি 2 বাদ দিই তাহলে 2 বাদ দিলে 9 দুগুণে 18 8, হাতে কত থাকলো 1, 9 দুগুণে 18 1 কত 19, 3 বাদ দিলে কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, তো বেশি যেহেতু নেওয়া যাবে না। এরপর আমরা বিয়োগ করি, তাহলে 8 আছে 16 মিলাইতে কত 8 পেয়ে যাচ্ছি, হাতে 1, 9 একে 10, 10 আছে 18 মিলাইতে 8, হাতে কত থাকলো 1, 1 আর একে 2, 2 2 মিলে গেলে 0 লেখার কোনো দরকার নাই। তো এরপর দেখো 99, তো 99কে আমরা যদি ভাগ করি অর্থাৎ 88 দ্বারা, তাহলে 88 একে কত 88 পেয়ে যাচ্ছি আমরা। এরপর বিয়োগ করে 8 আছে 9 মিলাইতে 1, 8 আছে 9 মিলাইতে 1। তো আবার দেখো অবশিষ্ট কিন্তু 11 থেকে গেল, অর্থাৎ আমাদের নিয়ম যেহেতু অবশিষ্ট সংখ্যা দ্বারা পূর্বের ভাজককে ভাগ করতে হবে, তো দেখো 11 দ্বারা আমরা পূর্বের ভাজক 88 এটাকে আমরা ভাগ করব। তো ভাগ করলে পেয়ে যাচ্ছি। এবার দেখো 8 যদি বাদ দেই, 8 11 কত হয়ে যাচ্ছে 88 হয়ে যাচ্ছে। এবার বিয়োগ করলে কিন্তু 0। তো এখানে সর্বশেষ ভাজক কিন্তু আর কোনো অবশিষ্ট না থাকলো এবং সর্বশেষ ভাজক সেটি হচ্ছে কত 11। তো যেহেতু আমাদের কোনো যদি আর সংখ্যা না থাকতো, পরবর্তী কোনো সংখ্যা না থাকলে আমাদের সর্বশেষ ভাজক যেহেতু 11, তার মানে এই 11 আমাদের গসাগু হয়ে যেত। তো যেহেতু আরও একটি আমাদের সংখ্যা আছে তাই আমরা সর্বশেষ ভাজক যে 11, সেই 11 দ্বারা আমরা পরবর্তী সংখ্যা 418 সেটিকে ভাগ দেব। তো ফলে আমরা এবার লিখব 11 দিয়ে ভাগ দিচ্ছি 418কে।
তাহলে 418কে ভাগ দেই আমরা, যদি দেখো 3 বাদ দেই, এখানে 2 ডিজিট আছে, এখানে আমরা 2 ডিজিট অর্থাৎ 41 নেই, তার মানে অর্থাৎ দেখো আমাদের ভাগ করা যায়, 3 বাদ দিলে 3 11 কত হয়ে যাচ্ছে 33। এরপর বিয়োগ করি 3 আছে 11 মিলাইতে 8, হাতে 1, 3 আর 1 4, 4 4 মিলে গেলে 0 লেখার দরকার নেই। পরবর্তী সংখ্যা কত 8, 8কে কাটলাম। এরপর যদি আমরা 8 বাদ দিই, দেখো 8 11 কত হয়ে যাচ্ছে 88 হয়ে যাচ্ছে, বিয়োগ করলে 0। তো যেহেতু আর পরবর্তী সংখ্যা নেই, অর্থাৎ আমাদের আর অবশিষ্ট কোনো সংখ্যাও নেই, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে দেখো এখানে শেষ ভাজক হচ্ছে কত 11, শেষ ভাজক 11। তাহলে অতএব আছে আমরা বলতে পারি নির্ণেয় গসাগু হচ্ছে কত 11। কেননা আমাদের যেহেতু শেষ ভাজক হচ্ছে নির্ণেয় গসাগু হয়, তাই সেই শর্ত অনুযায়ী দেখো শেষ ভাজক 11 হওয়ার কারণে আমাদের নির্ণেয় গসাগু হচ্ছে 11। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।